4-5 বছর আগের ভিডিও যেগুলিতে আপনি মিউজিক ব্যবহার করছেন বা কপিরাইট ক্লেম আছে, ডাউনলোড করা ছবি আছে, এরকম ভিডিও আপনি কিভাবে পাবেন, আমার এই ভিডিওটা সবাই দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার এই ভিডিওগুলি কোথায় আছে। এই ভিডিওগুলি ডিলিট না করা পর্যন্ত আপনি মনিটাইজেশনও পাবেন না, ফেসবুক থেকে আর্নিংও করতে পারবেন না। সেই জন্য ফুল ভিডিওটা সবাই দেখে নেবেন এবং এখান থেকে সবাই শিখতে পারবেন। লাইভটা সবাই, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে অন্য মানুষও শিখতে পারে।
বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য একটা চমৎকার একটা আপডেট নিয়ে আসছি ফেসবুকের, ঠিক আছে? যে আপডেটটা আপনাদের সবার জন্য প্রযোজ্য, সবাই দেখবেন যে আমরা সব সময় আমাদের ফেসবুকের ভিতরে ঢুকি যে আমাদের আসলে কোন জায়গাটায় আমাদের পলিসিওয়ালা ভিডিও আছে, মিউজিকওয়ালা ভিডিও আছে। আমরা এত চেক দিয়ে এত কিছু করার পরেও কিন্তু আমরা যে ভিডিওগুলি দেখতে পাচ্তেছি না, সেই ভিডিওগুলি নিয়ে কিন্তু আজকে মনে করেন যে একটা লং ভিডিও দিতেছি, আপনারা সবাই দেখবেন এবং লাইভটাও ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন বেশি করে, যাতে অন্য মানুষরাও দেখতে পারে, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম আমরা ঢুকে যাব আমাদের ফেসবুক অফিসিয়াল পেজের ভিতরে। তো ফেসবুক অফিসিয়াল পেজের ভিতরে আমরা এখন ক্লিক করি। এই যে আমার একটা ফেসবুক অফিসিয়াল পেজ, আমি সেটার ভিতরে ঢুকলাম। ঢোকার পরবর্তীতে আমরা আমাদের মূল যে পেজ, ঠিক আছে, এই যে এখানে এই যে চিহ্নটা দেখতেছেন, ঠিক আছে, যেখানে এইটার ভিতরে দিয়ে আপনি এরকমভাবে আপনি ঢুকে যাবেন, ঠিক আছে। ঢুকার পরবর্তীতে আপনারা আসবেন যে দেখবেন যে আপনার ভিডিওতে অপশন দেওয়া থাকবে কিছু, যেমন পোস্ট থাকবে, অ্যাবাউট থাকবে, ফটোস থাকবে, মোর থাকবে, ঠিক আছে। পোস্ট থাকবে, তারপরে অ্যাবাউট থাকবে, তারপরে ফটোস থাকবে, তারপরে মোর থাকবে, ঠিক আছে। আমরা মোরের ভিতরে একটা ক্লিক করব, ঠিক আছে। প্রত্যেকেই এরকম মোরের ভিতরে একটা সবাই ক্লিক করবেন। তো মোরের ভিতরে ঢোকার পরে দেখবেন অনেকের একটা অপশন থাকবে, আবার অনেকের দুইটা অপশন থাকবে। একটা থাকবে ইভেন্টস, ঠিক আছে, আর একটা থাকবে ভিডিও, ঠিক আছে। তা আমরা মনে করেন ভিডিওর ভিতরে ক্লিক করব, ইভেন্টসের ভিতরে না দিয়ে আমরা আপনার ভিডিওসের মধ্যে দিব। দেওয়ার পরবর্তীতে এই যে দেখেন আমি এ যাবৎকালে যত ভিডিও আপলোড করছি এটার মধ্যে, ঠিক আছে, এ যাবৎকালে আমরা যত ভিডিও আপলোড করছি সব ভিডিও কিন্তু আমার এটার ভিতরে আছে, ঠিক আছে। সব ভিডিও আমার এখানে আছে। এ যাবৎকালে আমি ফেসবুকে যত কিছু আপডেট দিছি। তো এখানে নিচে যায় দেখবেন সেভ নামে একটা অপশন আছে, সেভ। আর তারপরে দেখবেন যে লাইক নামে একটা অপশন আছে, লাইক। তারপরে যায় দেখবেন আরেকটা ভিডিও দেওয়া আছে এখানে, ঠিক আছে, নিডস রিভিউ, ঠিক আছে। আপনারা ঢুকে যাবেন যে এখানে দেখবেন যে তিনটে চিহ্ন দেওয়া আছে, একটা হচ্ছে সেভ, আরেকটা হচ্ছে লাইক, আরেকটা আছে হলো নিডস রিভিউ, ঠিক আছে। তাহলে আপনারা ঢুকে যাবেন হচ্ছে নিডস রিভিউর মধ্যে, এই যে নিডস রিভিউর মধ্যে আমি ঢুকলাম, ঠিক আছে। একটু ইয়া করতেছে, কাজ করতেছে। এই যে দেখেন নিডস রিভিউর মধ্যে দিকে এখন দেখতেছেন যে আমাদের কত ভিডিও দেখেন, ঠিক আছে। আমি তো নিজেই অবাক যে দেখেন আমাদের কত ভিডিওর ভিতরে আমার মনে করেন আমি নিজে আমার নিজের ভিডিও দেখেন এগুলি সব, ঠিক আছে। দেখেন আমার নিজের ভিডিওর মধ্যে কত ভিডিও আপনার মনে করেন যে মিউজিক্যাল ভিডিও বা কপিরাইট ক্লেম, যেই ভিডিওগুলি দেওয়া যাবে না সেই ভিডিওগুলি কিন্তু এটার মধ্যে আছে, ঠিক আছে? আমি তো দেখে অবাক, এই ফিচারটা কিন্তু ফেসবুক আগে আপডেট দেয় নাই, এটা নতুন আপডেট নিয়ে আসছে ফেসবুকে, ঠিক আছে? তো এখন কি করবেন আপনারা, কীভাবে দিয়া করবেন? The audio in this reels is unable due to music right change. You can replace the audio in this reels with a new track, ঠিক আছে? তো এই দেখেন, এই ভিডিওগুলি আপনি মনে করেন এখানে যে কটা ভিডিও আছে এই প্রত্যেকটা ভিডিও আপনার ডিলিট করে দিতে হবে, এখানে যে কটা ভিডিও আছে। তা আমি মনে করেন প্রথম এই যে এইটার মধ্যে দিব, ঠিক আছে? এই যে কোনার ভিতরে দেখেন একটা এক চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে? এটার ভিতরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এই যে এটার মধ্যে চলে আসছে। এখানে আসার পরে এই যে এখানে লেখা দিছে the original audio is no longer, ঠিক আছে? এটাই ওরা লিখে দিছে যে এখানে সামথিং is fixed, এটা সমস্যা আছে, এই জন্য ইয়া দিবেন না। এখন এখানে নিচে দেখবেন, এখান থেকে আসার পরবর্তীতে এই যে নিচে দেখবেন একটা তিনটে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এইটার ভিতরে এই অ্যারো চিহ্ন দেওয়ার ভিতরে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরবর্তীতে হ্যাঁ, এই যে এইটার ভিতরে ঢুকবেন, ঢোকার পরবর্তীতে এখানে ঢুকবেন, এই যে চলে আসছে। এখন এই জায়গায় নিচে দেখবেন, এখানে ঢোকার পরে যে আমার কপিরাইট ক্লেম দিয়েছে, কিন্তু এই যে ডিলেট নামে যে অপশনটা আছে সেই ডিলেটের ভিতরে দিবেন, দিয়ে আপনি এভাবে আপনার প্রত্যেকটা ভিডিও, এখানে যে কটা ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও আপনার ডিলিট করে দিতে হবে, ঠিক আছে? এরকম করে পর্যায়ক্রমে আপনি প্রত্যেকটা ভিডিও এখান থেকে ডিলিট করে দিবেন। আচ্ছা, আবার এটার ভিতরে ক্লিক করবেন, দেওয়ার পরে এই যে নিচের দেখবেন, নিচের দিকে দেওয়ার পরবর্তীতে এই যে ডিলিট নামে একটা অপশন আছে, ঠিক আছে? ডিলেটের ভিতরে দিয়ে আপনারা এভাবে প্রত্যেকটা ভিডিও ডিলিট করে দিবেন ইনশাআল্লাহ। এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে এই ভিডিও থেকে আপনারা বেশি শিখতে পারেন, ঠিক আছে? অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এইভাবে আপনারা ভিডিওটা বেশি বেশি করে দেখে আপনারা শেয়ার করে দিবেন। Thank you so much সবাইকে ভিডিওটা দেখার জন্য।